দিদি গো, ওই একটাই মেয়ে, ওই একটাই মেয়ে পুরো গোটা পাড়ার পুরো শেষ করে দিল। মা গো, শুধু কি আমাদের পাড়ায় কচি কাঁচা একটু আধু বাপ বেটা কারোর বাঁচে না, সবার মাথা খাচ্ছে। আমাদের পাড়ার যত ছেলেরা আছে সব দেখে দেখে গিয়ে ওই বিধবার ঘরে দাঁড়িয়ে ফ্রি ফায়ার খেলতেছে, আর খেলার জায়গা পায়নি। তারপর পাড়া মেলা মিলে চিন্তা ভাবনা করেছি ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো। আমাদের লোকটা সেই সকালবেলা বেরিয়েছে, এখন বন্ধু ঘরে আসার নাম আছে।
কার নাম নি গো?
কোথায় ছিলে?
আমি তো পাড়ায় তাস খেলতেছিলাম।
তাস খেলছিলে না ওই বিধবার কাছে গিয়ে গল্প করছিলে?
এই সেই তোমার রোগ, যত দোষ খালি সেই বিধবা। দাদা আমাদের পাড়ায় অল্প বয়সে বিধবা হচ্ছে পলি বৌদি, যা কিছু দোষ হবে সবাই পলি বৌদি। দাদা সত্যি কথা বলতে আজ থেকে পাঁচ বছর আগে আমাদের পাড়ায় মাধ্যমিকের ছেলেরা সাত আটটা করে ছেলে মেয়ে স্টার পেত। এই পাঁচ বছর পায় না বলে যত দোষ নেই সেই পলি বৌদি।
এই দেখো ওই পলি বৌদির কথা বললে তোমার গায়ে অত ফসকা পড়ে কেন?
ফসকা পড়ে কেন? দাদা আমাদের পাড়ায় বিশাল বিশাল হরিনামের দল হতো। সত্যি কথা বলতে কি দাদা, হরিনামের দলে একটা রোগ ছিল, তারা এসে বলবে রাত্রে ওই পলি বৌদির বাড়ি আমরা থাকবো। আমাদের পাড়া যত সধবা ছিল সবাই মিলে ঝগড়া করলো, কেন পলির বাড়ি থাকবে কেন, আমাদের বাড়ি থাকবে না কেন, এই করে ঝগড়া করে আমাদের গ্রাম থেকে সেই হরিনামটা উঠে গেল। দেখো গিন্নি, তুমি কি বলতে চাচ্ছ? আমি কি তোমার রাগাচ্ছি? দেখো কোনো রাগের কিচ্ছু নেই, পলি বৌদি ধরবার জন্যে পাড়া সব ছেলেরা ডিউটি দিচ্ছে।
হ্যাঁ, ওই জন্য করে পাড়া মেরে চিন্তা ভাবনা করেছি ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো।
ঠিক বলেছো, চলো যাই মোড়লকার কাছে।
রাতে আইসো রাতে যাইও, রাতে আইসো রাতে যাইও, দিনে করি মানা। হ্যালো, কি হয়েছে? আরে যখন তোকে ভিডিও কল কর কেন? তুমি তো জানো আমি একটা বেয়া মানুষ, আমি বাড়িতে একা থাকি। আহ সোনা, রাগ করছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা। হ্যালো, কি হয়েছে? হ্যাঁ, আমার ফোনে বিজি পাচ্ছিলে? ও সোনা, সরি সরি সরি, ঠিক আছে পাঁচ মিনিট ওয়েট করো, আমি তোমাকে কল ব্যাক করছি। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশা, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার গা। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশা, আধারের ছোঁয়া দেব না তোমার গায়ে। সবই বোঝো বন্ধু তুমি, সবই বোঝো বন্ধু তুমি, ভালোবাসা বোঝো না। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি। হায় রে হরি, কার ধরি আর কার ছাড়ি। যদি শ্যামলের ফোন ধরি তো কমল রাগ করে, আর কমলের ফোন ধরি তো বিমল রাগ করে। কেন রে, তোরা কি ভাবিস আমরা বেয়া মানুষ বলে আমরা শান্তিতে থাকতে দিবি না? দিদি গো, তিন সকালবেলা স্বামীটা আমার গেছে মারা, সে মারা গেছে তা কি হয়েছে, আমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি ম্যানেজ হয়েই যাচ্ছে। বেয়া মানুষ, কি করব, কোথায় যাব, জীবনে উন্নতি করতে পারবো কি না, টেনশনে টেনশনে দিন কাটছিল, কিচ্ছু করতে পারিনি। তো গেল বছর রাস্তার কোলে এক বন্ধে চার বিঘা জায়গা কিনে ফেললাম। শুধু কি তাই, কলম তুলে ছাদ ফেলা ঘরও করেছি। কিভাবে করলাম এর পিছনে একটা রহস্য আছে। আমার একমাত্র মেয়ে, তাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি, আর বছর খানেক পর ইঞ্জিনিয়ার হয়ে ফিরলো বলে। আমি যদি কলেজ যাই, আমাদের পাড়ার মেয়েরা আমাদের হাসাহাসি করে, টোন টিটকারি কাটে, বলে হ্যাঁ রে পলি, তোর তো বিশাল ক্যালি। তবে তোরা যে যা বলিস বল, আমার কিন্তু কিচ্ছু করার নেই। আচ্ছা দাদা, তোমরা বলো, কেউ যদি আমার কাছে ফোন করে টেনশন মুক্ত হতে চায়, আমি তাই টেনশন মুক্ত করবো না? লা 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 লা।
দাদা আমি হলাম পা ঠিলা ওলা খোঁড়া, আমার বাড়ি ওই পাড়ায়, কিন্তু ছ বছর দাদা এই পাড়ায় পা ঠিলা চালাচ্ছি। তবে দাদা এই পাড়ার পেমেন্ট খুব ভালো, একদম হাল করার আগে টাকা তোমার দিয়ে চলে আসবে। তবে দাদা এই পাড়ার পরিবেশ কিন্তু খুব একটা ভালো না, কে যে দাদা কার ঘরে নজর রাখতে দাদা শুনলে মাথা গরম হয়ে যাবে। তবে সত্যি কথা আমি একটা জম যন্ত্রণা নিয়ে ঘুরতেছি, একটা মেয়ের সঙ্গে আমি তিন বছর ধরে প্রেম করতেছি। আমি খোঁড়া মানুষ, পা ঠিলা চালিয়ে টাকা পাঠাচ্ছি, কলকাতায় পড়াশোনা করতেছো, আর সরস্বতী পুজো ঘুরতে যাওয়া বলে তিন দিন ফোন করতেছি, তার ফোনে সুইচ অফ। কলকাতায় গিয়ে নতুন প্রেম শুরু করেছো, এবার তার ফোনে সুইচ অফ, কী করবো দাদা? এই বাড়িয়ে ফোনের খবর নিতে চলে এসেছি, কিন্তু এদের পাড়ার যা পরিবেশ দাদা, কে যদি কোথাও দেখে ফেলে লাস্টে কি পেঁয়াজের খোলায় পা কেটে মরবো। দরকারি জীবন মরণ ব্যাপার, ফোনের খবরটা নেবো আর বম করে পা ঠিলা চালাতে চলে যাবো। বলছি ঘরে কেউ আছো?
কে?
আমি পা ঠিলাওয়ালা খোঁড়া।
খোঁড়া? তার জানলার বাড়িতে মুখ বাড়াচ্ছিস কেন, ভিতরে আয়।
দেখো দিনই দাদা আবার ভেতরে ডাকতে কে কোথায় দেখবি, এদের পাড়া যা পরিবেশ, কে আবার কি ভাববে। যাই জীবন মরণ ব্যাপার, কি করে ফোনের খবরটা নেবো আর বোমা করে পা ঠিয়া চালাতে চলে যাবো।
দেখো দিনি, ইনি যদি ভিডিও কলে এত ব্যস্ত থাকে কি করে বলি বলো দিনি? কিন্তু কি করে অন্তত জিজ্ঞেস করি, বলছি ওই ফোনের বিষয়টা একটু আলোচনা করলে হতো না?
কেন ফোনে কি হয়েছে কি?
না না, ফোনটা তিন দিন ধরে সুইচ অফ, ওই জন্য বলছিলাম আর কি।
আমার ফোন সুইচ অফ? আমার ফোন যদি সুইচ অফ হবে তাহলে রাজ্য চালাবো কি হবে?
ইনার কি করে বোঝাই বলো তো, আমি ঠিক বোঝাতে পারছি না, ইনি ঠিক বুঝতে পারছি না, আবার কে কোথায় দেখে আর সর্বনাশে হিতে বিপরীত হয়ে যায় একদিনই। এ ভাই তোর টাকা পরের বছর নেবো, আমি তো বাকি রাখি, তুই কেন টাকা দেওয়ার জন্য বারবার?
আমি টাকা চাইতে আইছি, তুই এই পলি বৌদির ঘরে কি জন্য ঢুকেছি বল?
কি হয়েছে? এ কি তুই উল্টো পাল্টা বলতে গেল? আমি এ দা আমি হাল করে দিলাম, আমি টাকা চাইতেছি।
হ্যাঁ, এই তো কদিন আগে জমি চষেছে, ক ঘন্টা হয়েছে তাই বলতে এসেছে।
হ্যাঁ
নোংরা মেয়ে কোথাকার, নোংরা মেয়ে গোটা পাড়া শেষ করে আমার বাইরে চলো ঘরে ঢুকেছ, পাড়া ঢুকে কথা বলতেছ।
এ তুই উল্টো কথা কি দেখে তুই ঘরে ঢুকে উল্টো পাল্টা কথা বলছিস?
তুই কি বলেছিস?
হ্যাঁ কি হয়েছে কি?
তুই কি বলেছিস?
কি হয়েছে কি?
চল ধরেছি রে, ধরেছি রে।
এ বাবা, এ বাবা,
গোগা তুই আইছিস?
হ্যাঁ হ্যাঁ
কি বলিস? এই পলি বৌদির ঘরে এই পাটলালা খোঁড়া ঢুকেছিল, দুজনে ঘরের ভিতর ঢুকে দুজনে তো পীড়িত করতে।
এ শালা মোটকো তো সব উল্টো উল্টো ঘুরিয়ে বলতে দিলি।
এরা দুজনে ঘরের ভিতর ঢুকে দুজনে তো পীড়িত করতে।
এ আরে শালা অবলা জন্তু কি বলতে কি বুঝেছে কে জান? না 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 এ বাবা রে, শালা খিসতেছে তো। এ বাবা রে, এ বাবা খোঁড়া পাই শালা গোগার কি হিসিয়া রোগ টোক আছে নাকি বলো দিনি?
তুই আবার মারতে কেন?
শালা সমুদ্র কাংড়ার মতো দাঁড়াতো ফাঁক করে আসতে।
এই তুই মারতেছিস, তুই গোগা হাগস কি বুঝিস? আরে কোন পরের ছেলে মারলে গন্ডগোল হবে। কি বলিস তুই? মোড়ল কার আর আমার বউয়ের দিকে আনলে বিচার হবে।
কাকা আবো
কাকা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আমি কি বলি সন্ধ্যা, তোদের পাড়ার বিচার পাড়া হোক, আমার পা ঠিলা মাঠে চলতেছে, আমি সেইখানে পা ঠিলা চালাতে চলে যাচ্ছি।
হ্যাঁ, তোর পাটলা কোথা চলতেছে?
ওই তো মাঠে তার নিউট্রাল করে স্টার্টে রেখে দিয়েছি, সবাই ভাবতে আওয়াজ হচ্ছে, সবাই জানে পা ঠিলা চলতেছে।
মানে তুই লোকের পাটলা বাইরে চালিয়ে রেখে আর ঘরের ভিতরে ঢুকেছ।
উল্টো কথা। শালা গোগা তো হনুমানের মতো পর্বত বয়ে নিয়ে চলে এসেছে।
তোর আর কার বাইনি এ শালা খচ্চর এখানে বাড়ি শালা গোগা, শালা গোগা তোলা বাঁধা খানা বাঁধা কিচ্ছু পাইনি, শালা ঠ্যাং ধরে হিড়ি হিড়ি করতে না দে শালা।
গোগা কাকা কোথা কোথা কাঁটা ঢুকে রক্ত বেরোচ্ছে চাই সব পুছে দিচ্ছি। কি হয়েছে শুনেছো? এই খোঁড়া পাটলালা এই পলি বৌদির ঘরে ঢুকেছিল, আমি ধরেছি, কি বিচার করবে কর।
কি হয়েছে? এই ঘোড়া পলিমার ঘর ঢুকেছে। অনেকদিন বাদে পাইছি, এই হাত পাইছি, মেরা করে ছেড়ে দেবো। তুই কি ভেবেছিস না?
এই এই নোংরা মেয়ে কোথাকার, নোংরা কাজ করে আবার কাপড় তুলে ঝগড়া করে লজ্জা করে না?
না লজ্জা করে না, আচ্ছা চলবে তুই একবারে।
আমি মনে করছি বৌদি ডেংরা মতো আমার মাসির গতি হতে খুব একটা কম নয়।
কোচে তোরা যখন আমার ডেকে এনেছিস কি বিচার করলে ভালো হয় দেখি তোরা বল।
কাকা, এই নোংরামের গ্রাম ছেড়ে শহরে যেন মেয়ের কাছে চলে যায়।
হ্যাঁ, উনি ওনার মেয়ের কাছে চলে যায় আর আমি পা ঠিয়া চালাতে আমি মাঠে চলে যাচ্ছি। হ্যাঁ
এই দেখো এই গোগা কি বলতে জানিস?
হ্যাঁ কি?
এই খোঁড়ার ওর পায়ের সঙ্গে ওর পাটিলার সঙ্গে দড়িয়ে বাঁধবি, বাঁধার পর ওই পাটিলা চালিয়ে দিবি, ওই পাটিলা হাল করে করে যাবে আর ও শালা তার উপর মইতে যাবে, আর এই পলি বৌমার এক্ষুনি জ্ঞানটা বেরিয়ে যাবে।
আচ্ছা, আমার কি মনে হয় জানো দা, আমার মনে হচ্ছে এই কাজের সঙ্গে এদের পাড়ার সবাই মনে হয় যুক্ত আছে।
গোগা, তুই আর কোথায় চুলকে দিবি, চুলকে দে। কেন? শালা কোড়া কি বলেছে শুনেছি? আমাদের পাড়ার সবাই যেন এই কাজে যুক্ত।
কাদা পায়ে কাদা পায়ে খোঁড়া ঢুকে ধরা পড়ে যায়, আর পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
গোগা গোগা, তুই আর কোথাকার চুল ছিঁড়ে নিবি, ছিঁড়ে নে। হ্যাঁ শালা কি বলেছে শুনেছি? বলে আমাদের পাড়ার সবাই নাকি রাজলীলা করে ওই বৌদির ঘরে।
কাদা পায়ে কাদা পায়ে খোঁড়া ঢুকে ধরা পড়ে যায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
নিজের দোষ করা পরের নামে দোষ দিচ্ছি।
এই আমি দোষ করেছি, তুই আমার কি দেখি, তুই উল্টো পাল্টা হয়ে ধরেছি। একটা কথা বলি শোন, ছ বছর আমি এই পাড়া পা ঠিলা চালাচ্ছি, তোর চরিত্র সম্পর্কে আমি অনেক কিছু জানি। তোর চরিত্র খুব একটা ভালো নয়, তোর সম্পর্কে তোর জিনিস কোথায় কোথায় আছে সব জানা আছে। তোর সম্পর্কে যদি আমি মুখ খুলি তোর বউও তোর বিশ্বাস করবে না।
ভালো ছেলে হয়ে তুই কাছে দোষিয়া।
আরে না জানালায় আছে তোর লাল জামার বোতাম।
এই দেখো, এদিকে তাকাও, দুদিন আগে তোমার ওই লাল জামাটা আমি কাচতেলেও বোতামটা দেখা পাইনি, বোতামটা কোথায় গেছে?
জিজ্ঞেস করো, বল বোতাম কোথায় বল।
লাল জামার বোতাম জানো গিন্নি, জামাটা গায়ে দেবে আর ওই বাইক চালিয়ে যাচ্ছি, আর জামাতে ছিঁড়ে টাং করে উঠে চাকার মতন গড়ি গড়ি আর খালে পড়ে গেছে।
হ্যাঁ বল। হ্যাঁ, জামার বোতাম খুলে চাকার মতো গড়ি গড়ি খালে পড়তেছে। ও বৌদি, এ চাকার বোতাম, এর বোতাম এমন জায়গা আছে তুমি সারা জীবনেও খুঁজে পাবে না।
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
ও গা, এনার ঘরের ভিতরে ঝুলছে কাকা তোমার সাদা ধুতি।
কাকা বাবু তুমিও?
সে আমাদের ধুতি তো অনেকদিন খুঁজে পাইনি তো, সে আমফান ঝড়ে যে উড়ে কোথায় পড়ে গেছে কে জানে।
শেষ করো তো, কি হয়েছে? পাঁচ ছ বছর আগে আম পান ঝড় হয়েছে, সেইখান থেকে ধুতি আর খুঁজে পাওনি। ও বৌদি, এনা ধুতি এমন জায়গায় গুজনা আছে, চিরুনি তল্লাশি করলেও ধুতি খুঁজে পাবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস টপিয়া।
আর জানালায় আছে তোর লাল জামার বোতাম,
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
আর ঘরের ভিতর ঝুলছে কাকা তোমার সাদা ধুতি। কাদা পায়ে
কাদা পায় করতেছে, নিজের দোষ করে পাল্লা দোষ দিচ্ছে।
একটা কথা বলি, তুই তো আমার উল্টো পাল্টা হয়ে ফাঁসি দিই তো। একটা কথা বলি সন্ধ্যা, তোরা যেটা ভাবতেছি কিন্তু আমি সেই কাজের কাজই না।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সোয়াবিন,
আরে মা না, মেয়ের সাথে আমার তো লাইন।
কি হয়েছে?
আমি তো না মেয়ের সঙ্গে তিন বছর প্রেম করি তো, এই চার পাঁচ দিন ফোন করতে না ফোনে সুইচ অফ, ওই জন্য মাসিমার কাছে ওর ফোনের খবর নিতে আমি তুই এইছি তো।
হ্যাঁ আচ্ছা খোঁড়া, তুই কি ভেবেছি আমরা সবাই খুব বোকা, আমরা কি কিচ্ছু বুঝিনি?
হ্যাঁ কেন কি
মানে তুমি গাছেরও খাচ্ছ আর গোড়ারও গুড়াচ্ছ।
ইয়ে মোট কথা ভালো ভালো কথা উল্টো ভাবে ঘুরিয়ে বলতেছে।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সোয়াবিন।
মা না মেয়ের সাথে আমার যে লাইন।
রোককে ভোক হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যায়। রোক ভোক হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যায়।
কাদা পায়ে।
কোথায় বিচারে যখন সিদ্ধান্ত চাই পলি বোমা বেরিয়ে যেতে হবে, এক্ষুনি বেরিয়ে যাক।
হ্যাঁ
ঠিক আছে, তোমরা যখন বিচারের সিদ্ধান্ত করেছো আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আমি চলেই যাব। বলছিলাম কাকা বাবু, আমি কিন্তু সঠিক বিচারটা পেলাম না।
কি কি বললে তুমি? আমি বিচার করতে পারি না? দেখ রে কোচে, তোর কাকা কিভাবে অপমান করতে, তোরা কি করবি কর।
আচ্ছা খোঁড়া বৌদি, আচ্ছা তোমরা বলো, আমার কাকা এই ছোটবেলায় ন্যাংটো হয়ে যখন মার করে দুধ খেতু তখন থেকে কাকা বিচার করে, কাকা বিচার করতে জানে না?
দেখ একটা কথা বলি, আমরা যেহেতু অপরাধী সাজিয়েছি, তোরা বিচারক, যেহেতু বিচারক সম্পর্কে একটা সমালোচনা হয়েছে, তাহলে সমস্যার সমাধান হওয়া উচিত। আমি কি বলি শোনো মাসিমা, তোমার কি বক্তব্য তুমি বলো, তোমার বক্তব্যের পর আমি আমার বক্তব্য বলবো।
হ্যাঁ বলবো, বিচার বিচারের মতো হবে, সব ঢেলে আলোচনা হবে। তাহলে এসো, গীতায় হাত দিয়ে বলো, বিচারে যা বলবো সব সত্য কথা বলবো।
ব্যাস।
আমি বলছিলাম কি, এখানে আবার গীতা আসছে কেন?
কেন
এ কি কোর্ট কাচারির বিচার যে গীতা ছুঁইতে হবে? এটা পাড়ার বিচার, এখানে কিশলয় বই বা সহজ পাঠ হলে ভালো হতো।
এ তুই আমার মুখে করে গুম গুম করে তিন চারবার ঝেড়েছিলি। আয় গীতা দিয়ে শপথ করবো, তারপর আলোচনা শুরু। চলে চলে এসো কাকা, চলে এসো।
হোক।
তাহলে সবাই আমরা গীতা দিয়ে শপথ করছি, এই আলোচনার সবাই আমরা যা যা বক্তব্য বলবো সবাই সত্য কথা বলবো।
শপথ করছি, যা যা বলবো সব সত্য কথা বলবো।
ব্যাস, মাসিমা বক্তব্য বলো, তারপর আমি আমারটা বলবো।
তাহলে আমার বক্তব্য বলছি, সেই সব মানুষগুলো আমার বিচার করবে যারা একবারও আমার ঘরে ঢোকেনি।
বলো। হ্যাঁ ব্যাস, চলো চেয়ার ফাঁকা আছে, আলোচনা শুরু করি। হ্যাঁ, উনি কি বলেছে বুঝতে পারেনি? উনি বলছে পাড়ার সেই সব ব্যক্তিগুলো আমার বিচার করবে যে ব্যক্তি আমার ঘরে একবারও ঢোকেনি। হ্যাঁ চলো বিচার আলোচনা শুরু করি। চ। হ্যাঁ কি আছে, তুই বিচার করবি নি কেন? তুই তো গুমগুম করে আমার ঝাড় দিল বিচার। যেই মাসিমা বলেছে সেই ব্যক্তি আমার বিচার করবে যে আমার ঘরে ঢোকে নে, তুই পালাচ্ছি কেন? তুইও কি এনার ঘরে ঢুকেছিলি না? এই আলোচনা শুরু চলবি তো? এই কি হয়েছে কি? এই আবার কি হয়েছে? কে এ চল, এই দে। হ্যাঁ তুই তো গুম গুম করে মাতিয়ে আলোচনা শুরু করছ। হ্যাঁ কি হয়েছে? বিড়ি খাবি? এ ঠিক মতো কথা উচ্চারণ করতে পারিনি, বড় বড় বিড়ি করে তৈরি হয়েছি তো। চল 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 আলোচনা শুরু করছি, আরে বস চল। এই দে, কি হয়েছে? হ্যাঁ ওই দে, ওই দে, হ্যাঁ এই দে। শালা গোগা তো বিরাট কায়দা মেরে বেরিয়ে গেল।
আমি বলছিল কি খোঁড়া, আমি বিচারে থাকতে পারবো নি।
হ্যাঁ
কেন বলি শোন, আমার ছেলে কেজি স্কুলে পড়ে আর এই পুকুরের পারতে পারতে আসে, সেই পুকুরে পড়ার ভয় আমি তার আনতে যাচ্ছি, তোরা বিচারটা সেরে নে।
আচ্ছা,
এই দেখো, তোমার তো চাপ নিতে হবে না, আমি ছেলের বাড়ি থেকে আর এখানে এসেছি, তুমি বাড়ি চলো, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
এই এই তো বৌদি বলতে তোর ছেলে তো ঘরে চলে যায়, তুই আর কার ছেলে আনতে যাচ্ছি?
ও তাহলে হেডমাস্টার মনে হয় অন্য লোকের ছেলে আনতাম, আমি চলে।
এই তুমি কি সব ছেলে দায়িত্ব নিয়ে বসে আছো? যেই তুই তো মুখে করে আমার তিন চারবার গাম গাম করে ঝরেছি। যেই মাসিমা বলেছে সেই ব্যক্তি বিচার করবে যে আমার ঘরে ঢোকে না, তুই বিচার ছেড়ে পালাচ্ছে, তুই কি ঘরে ঢুকেছিলি?
আমি মিথ্যে কথা বলবো নি, আমি সত্যি কথা বলছি। ঘরে একবার ঢুকেছিলাম, যেদিন ওনার গৃহপ্রবেশ হয় সেদিন গিয়ে।
এই ছ বছর এই পাড়া আছি, তোর চরিত্র সম্পর্কে আমি জানি তো, তোর চরিত্র গন্ডগোল আছে। তবে সত্যি কথা বলতে এই পাড়ায় একমাত্র ভালো মানুষ, বয়স্ক মানুষ, শ্রদ্ধেয় মানুষ কাকা, খুব ভালো মানুষ কাকা, জানি তুই চলো বিচারটা শুরু করি। ও ও কাকা তুই পালা,
একটা কাজে যাচ্ছি, পিছন বাড়ি টাকা কি আছে?
তুই চলে যাচ্ছে কেন, বিচার করবে না?
এসে তোর কাকিমার তো খুব শরীর খারাপ, হাসপাতালে ভর্তি, আমি দেখতে যাব।
কাকা বাবু, তোমার যখন আমি আনতে যাই কাকিমা তো রান্না করছিল।
একটা রান্না করছিল, রান্না করছিল কি হয়েছে? রান্না করতে করতে মানুষের স্ট্রোক হতে পারে না? রান্না করতে করতে স্ট্রোক হয়ে গেছে, এখন হাসপাতালে ভর্তি আছে, আমার দেখতে যেতে হবে।
তার মানে তুমিও বিচার করবে না? যেই মাসিমা বলেছে সেই ব্যক্তি আমার বিচার করবে যে আমার ঘরে ঢোকে না, তুমিও পালাচ্ছ।
এরাই হচ্ছে সমাজের বুদ্ধিজীবী মানুষ। অপরকে আঙুল তুলে বলে তুই অপরাধ করেছিস, আর যখন অপরাধের দিকটা নিজের দিকে আছে সুন্দরভাবে গা বাঁচিয়ে বেরিয়ে চলে যায়। রক্ষক যদি ভক্ষকের ভূমিকা পালন করে, সমাজটা ভেতর থেকে ঘুণ পোকার মতো কুরে কুরে শেষ হয়ে যাবে, আমরা জনগণ বুঝতেই পারবো না। মাসিমা, আমি তোমার মেয়েকে প্রেম করি, ভালোবাসি, ওকে বিয়েটা করে ভেবেছিলাম তুমি শেষ বয়সে মায়ের মতো আমার কাছে রেখে দেবো। তুমি ঠিক করেছো কি ভুল করেছো সেটা বিচার্য বিষয় আমার নয়, তবে আমার দৃষ্টিভঙ্গি থেকে তুমি কিন্তু ঠিক করোনি।
ওরে বাবা, তুই আমাকে ভুল বুঝিস না, এ রাস্তা আমি আসতে চাইনি, এ সমাজ, এ সমাজ আমাকে বাধ্য করেছে। আমার স্বামী যখন মারা যায়, মেয়ের বয়স মাত্র পাঁচ মাস, আমি ছোট্ট মেয়েটাকে নিয়ে এই সমাজে সুস্থভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সমাজ, এ সমাজ আমাকে বাঁচতে দেয়নি। আমার মেয়ের বয়স যখন ন মাস, তখন অসুস্থ হয়ে পড়ে। এই সামনে দাঁড়িয়ে আছে, সম্পর্ক আবার দেওয়ার হয়। বলেছিলাম ভাই আমাকে দুশো টাকা দেবে, আমার মেয়েকে ডাক্তার দেখাবো, দিয়েছে, দিয়েছে। তার বিনিময়ে আমার এই শরীরটা ভোগ করেছে।
আহ
ওই যিনি দাঁড়িয়ে আছে, আজকের সমাজের গণ্যমান্য ব্যক্তি, আজকে উঁচু গলায় আমার বিচার করতে এসেছে। আমার মেয়েকে স্কুলে ভর্তি করার জন্য মাত্র পাঁচশো টাকা চেয়েছিলাম, বলেছিলাম কাকা বাবু আমাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য কর না, আমি তোমাকে দিয়ে দেবো। দিয়েছে, দিয়েছে। তার বিনিময়ে আমার সঙ্গে যা করেছে সেটা বের বলতে পারবো না রে বাবা। ওরে বাবা, এই সময় যারা সধবা আছে তারা সবাইকে লাঞ্ছনা গঞ্জনা দেয়, আমার কটু কথা বলে, তারা আমার এই যন্ত্রণাটা বুঝবে না রে বাবা। কিন্তু সময় যারা আমার মতো বাল্য বিধবা আছে তারাই শুধু আমার এই যন্ত্রণাটা বুঝবে রে বাবা।
আমরা বেড়া দিই কেন? যাতে পশু পাখি বেড়াটা টপকে না গিয়ে গাছপালা খেয়ে নেয়, আর সেই বেড়া যদি গাছ খেয়ে নেয়, বেড়া দেওয়ার কি দরকার আছে? যাও, তোমাদের বিচার তো কালকে সকালবেলা পঞ্চায়েতের সামনে গ্রামের মানুষের ডেকে করবো। যাও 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 যাও, চল যার ঘরে দাঁড়াও নি যাও। মাসিমা, তোমাকে আমি শ্রদ্ধা করি, মায়ের মতো দেখতাম মাসিমা, কিন্তু এরপরে তোমার মেয়েকে বিয়ে করে তোমাকে সঙ্গে আমার কাছে তোমাকে মায়ের মতো রেখে দেওয়া মনে হচ্ছে আমার পক্ষে সম্ভব হবে না। মাথা খারাপ আবার, এরপরে আর না, আমার সমাজ আমাকে আঙুল তুলে প্রশ্ন করবে। মাথা খারাপ, পা ঢিলাটা মাথা কন্যা টুকটুক করে ঘরে চলে যাবো, আর দাঁড়াবো।
ও মা, মা, ও মা, আরে তুমি এখানে
এই তোর মাথা ভাজি এর তো একেবারে।
কেন?
তিন দিন ধরে ফোন করছি, ফোনটা সুইচ অফ কেন?
মোবাইল তো জলে পড়ে গেছে।
মোবাইল জলে পড়ে গেছে না, সেই কারণে নতুন ছেলের সঙ্গে প্রেম করা শুরু করেছো, মার সঙ্গে দেখা করতে এসো, ভালো দিন নিয়ে এসো।
না।
তোমার মা যা শুরু করেছে বিয়ে এইখানে গুছিয়ে দেওয়ার ঘর চলে যাবো।
কেন, কি হয়েছে?
কেন? তোমার মার কাছে শুনলে হয়তো তুমিও তোমার মার মুখ দেখবে না। আমরা যদি বিয়েটা করে তোমাকে কথা দিয়েছিলাম তোমার মাকে সারা জীবন আমাদের কাছে রেখে দেবো, কিন্তু যা তোমার মা যা ব্যবহার করেছে, এরপরে তোমাকে বিয়ে করা দূরের কথা, তোমার মুখ আর আমি আর কোনদিন দেখবো না।
না না বাবা না, আমার ভুলের সাজা আমার সন্তানকে তো দিস না বাবা। আমি আমি তোকে সে কথা দিচ্ছি, আমি আমি তোদের জীবনের কাঁটা হয়ে থাকবো না। আমার আমার ভুলের সাজা আমার সন্তানকে দিস না। আমি আমি এখানে থাকবো না, তোরা সুখে সংসার কর বাবা। আমি আমার দু চোখে যেদিকে যায় আমি সেদিকেই চলে যাও।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल के पला, माँ ओ मेरी माँ,
मेरा
माँ ओ मेरी माँ, तेरे उंगली पकड़ के चला, ममता के आंचल के मला, माँ ओ मेरी माँ,
तू मेरा लाडला,
माँ ओ मेरी माँ।
तू मेरा लाडला।